আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আম-, আজ আমি অনেকদিন পর আপনাদের কাছে ভিডিও শু-, ভিডিও নিয়ে আসছি। আমি একটু ব্যস্ত ছিলাম, তাই একটু লেট হয়ে গেল। এখন থেকে নিয়মিত ভিডিও শুট করব। তা আপনারা কেমন আছেন? আমার এই প্রতিবেদন যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুগণ, আমরা তিন মাস, দুই মাস, আড়াই মাস এবং ছয় মাসের গরু লালন পালন করি বিভিন্ন প্রজেক্টে। আমরা দানাদার খাবার কার্পণ্য করি না, দানাদার খাবার ঠিক মতো দেই, খড় দেই, ঘাস দেই, হ্যাঁ, সবই দেই। কিন্তু আপনাদের একটা অভিযোগ বা একটা প্রশ্ন আমার কাছে সবসময় করে আসছেন, সেটা হচ্ছে গরু পানি খায় না। আম-, বলেন যে আপনারা পাশে ফ্রেশ পানি দিতে, যাতে পানি গরু ইচ্ছা মতো খায়, কিন্তু আমার গরুটা পানি খায় না, তাই বাধ্য হয়ে দানাদার খাবার পানির সাথে মিশিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুগণ, আপনারা এই জিনিসটাই ভুল করেন। দানাদার খাবার পনেরো বিশ লিটার পানির সাথে গুলিয়ে দুই, দুই কেজি দানাদার খাবার যদি আপনি পনেরো বিশ লিটার পানির সাথে গুলিয়ে দেন, গরু খেয়ে নিবে ঠিকই, কিন্তু এতে আপনার অনেক দিকে ক্ষতি হচ্ছে, গরুর অনেক দিকে ক্ষতি হচ্ছে। এক নাম্বার, একসাথে যদি পনেরো লিটার বা বিশ লিটার পানি গরুর পেটে যায়, তাহলে পেটটা আস্তে আস্তে নিচের দিকে ঝুলে পড়ে। তখন দেখা যায় ষাঁড় গরুকে দেখা যায় আট মাসের গাভীন, এবং এই ম-, ঝুলে যাওয়ার প্যাটের কারণেই আপনি বাজার দর তেমন একটা ভালো পান না, পাবেন না, কমপক্ষে বিশ হাজার টাকা কম পাবেন বাজার দর। তা আর আরেকটা মূল বেশি কারণ হচ্ছে সেটা হজম শক্তি আহ, নষ্ট করে। গরু আহ, পেটে যদি পনেরো লিটার পানির মধ্যে দুই লিটার, আহ, দুই কেজি দানাদার খাবার থাকে, তাহলে খাবারটি ভাসে, ভাসতে থাকে, পরিপাকতন্ত্র ঠিকমতো পরিপাক করতে পারে না, খাবারটা হজম করতে পারে না। অতএব, আহ, পানির মধ্যে কোনো জিনিস যদি আপনি রাখেন তাহলে পচন ধরে, তাই ঠিক সেই খাবারটা, আহ, পচে যায়, পচে গিয়ে গ্যাস তৈরি হয়। আহ, গ্যাস তৈরি হলে অনেক গরু পেট ফাঁপে এবং মৃত্যুর মুখ, মৃত্যুর কারণও হয়ে থাকে। গরু পেট ফাঁপলে, আহ, খাওয়া দাওয়া ছেড়ে দিবে, কম খাবে, আস্তে আস্তে গরু ভালোর দিকে যাবে কি আস্তে আস্তে গরু স্বাস্থ্য হানি ঘটবে। তাই আমরা, আহ, পানিতে নাক ডুবিয়ে যাতে গরু না খায় সেদিকে খেয়াল রাখবো এবং গরু খাবার মাখা মাখা করে খাওয়াবো। এখন প্রশ্ন হচ্ছে, আপনাদের অভিযোগ হচ্ছে গরু পানি খেতে চায় না। হ্যাঁ বন্ধুগণ, এই জন্য আমি আজকে আপনাদের কাছে নিয়ে আসছি একটি সিরাপ। সিরাপটার নাম হচ্ছে হিটলার ভেট। এই হিটলার ভেট হচ্ছে ইলেকট্রোলাইট ও বিটাইল সমৃদ্ধ।
এটা হিট এবং স্ট্রেস রিলিভার। হিট মানে কি? হিট হচ্ছে তীব্র গরমে যে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে, সেটা থেকে গরুকে রক্ষা করে এই হিটলার ভেট। আর স্ট্রেস মানে বিভিন্ন ধকল। এই উপাদানের মধ্যে কি কি আছে, এই সিরাপটার মধ্যে কি কি উপাদান আছে? Butyl anhydride, magnesium chloride, potassium chloride, sodium chloride, sodium metabisulphate, এগুলা এই উপাদানগুলো আছে। আচ্ছা, কি কি কারণে আমরা এই সিরাপটা উপকারী বা ব্যবহার করতে পারি? যেমন ডায়রিয়া ও পানি শূন্যতা দেখা দিলে আপনি হিটলার বেডটা গরুকে চার পাঁচ দিন খাওয়াবেন। যে কোনো ধকল নিয়ন্ত্রণ করে, যেমন তাপজনিত তীব্র গরমে গরুকে ঠান্ডা রাখবে এই হিটলার ভেট। চার পাঁচ দিন খাওয়াবেন, দেখবেন হিটলার গরু সেরকম গরম লাগবে না। পরিবহনজনিত ধকল, এক স্থান থেকে গরু অন্য স্থানে নিলে গরু সাধারণত ধকলে পড়ে, যা খেতে চায় না, অসুস্থ হয়ে পড়ে। তখন এই হিটলার বেডটা যদি আপনি পরিবহনকালে নেওয়ার পরে যদি খাওয়ান চার পাঁচ দিন, তাহলে এই ধকল থেকে সে রিলিফ পাবে। ভ্যাকসিন, যে কোনো ভ্যাকসিন দিলে আপনার ইয়ে হয়, যে ধকল হয়, তাই ভ্যাকসিন দেওয়ার পরপরই হিটলার বেডটা চার পাঁচ দিন খাওয়াবেন। অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক অনেক গরু আছে, যেমন বিভিন্ন রোগ আছে, আপনি অ্যান্টিবায়োটিক ইউজ করতেছেন, কিন্তু সাথে হিটলার বেডটা ইউজ করলে আপনি ধকল থেকে গরু রিলিফ পাবে। প্রাণী দেহে পানির ধারণ ক্ষমতা বাড়বে হিটলার বেড ব্যবহার করলে। তাই হিটলার বেডটা কতটুকু খাওয়াবেন? সবসময় এটা ডোজটা হচ্ছে পঁচিশ মিলি এক লিটার পানিতে মিশিয়ে খাওয়াবেন এবং বোতল দিয়ে খাওয়াবেন, জিহ্বার উপর দিয়ে বোতল দিয়ে ঢেলে খাওয়াবেন, খাবারের সাথে দিবেন না। এটা এসকেএফ কোম্পানি, দুইশো টাকার দাম, একশো এম এল এর মানে একশো এম এল এর দাম দুইশো টাকা। এই হিটলার বেড খুবই খুবই জরুরি দরকার দরকার এই ফার্মের জন্য, কৃষকের জন্য, প্রান্তিক খামারের জন্য। হিটলার বেডটা সবসময় রাখবেন। তিন মাস মেয়াদি যদি প্রচণ্ড গরমে আপনি তিন মাস মেয়াদি গরু লালন পালন করেন, তাহলে প্রতি মাসে পাঁচ দিন এই হিটলার বেড খাওয়াবেন। হিটলার বেড সবসময় আপনার গোয়ালে রাখবেন। আসসালামু আলাইকুম।